প্রজাতন্ত্র দিবস উদয়পুর মহকুমায়ও যথাযোগ্য মর্যাদায় পালন করার পরিকল্পনা নিয়ে জেলা প্রশাসনের উদ্যোগে চলছে ব্যস্ততা। শনিবার সকালে গোমতী জেলার জেলাশাসক তড়িৎ কান্তি চাকমা ও গোমতী জেলার পুলিশ সুপার নমিত পাঠক জানান, আগামীকাল সকাল 9টায় উদয়পুর কেবিআই স্কুল মাঠে প্রজাতন্ত্র দিবস উপলক্ষে জাতীয় পতাকা উত্তোলন করবেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। প্রজাতন্ত্র দিবসকে কেন্দ্র করে আজ কেবিআই স্কুল মাঠে অনুষ্ঠিত হয় কুচকাওয়াজের অন্তিম মহড়া। পতাকা উত্তোলন এবং অভিবাদন গ্রহণ করার পর থাকবে ডগ শো, থাকবে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা নানা ধরনের নাচ গান পরিবেশন করবেন। সন্ধ্যায় থাকবে মহকুমা ভিত্তিক সাংস্কৃতিক অনুষ্ঠান।
প্রত্যেকবারের মতো 26শে জানুয়ারির প্রিপারেশন চলছে। আমাদের 6টা প্ল্যাটুন থাকবে। আমাদের এখানে এসপি সাহেব আছেন, এসডিপিও সাহেব, এডিশনাল এসপি সাহেব সহ আমরা আছি। আমাদের আজকে লাস্ট প্রিপারেশন হয়েছিল, মানে যে আমরা যে প্যারেডটা করবো সেটা আমরা করতে যাচ্ছি। আর আগের বছর তুলনায় আমরা এবার ডগ শো করতে যাচ্ছি, যা এটা আকর্ষণীয় একটা বিষয় হবে। তাছাড়া আমাদের তো কালচার প্রোগ্রাম থাকবে, আমাদের স্কুল থেকে কলেজ থেকে আছে, থাকবে। তারপরে আমাদের 26শে জানুয়ারি বিকালে আমাদের প্রোগ্রাম আছে। আমি আপনাদের থ্রু আমন্ত্রণ জানাতে চাইবো আমাদের যে পাবলিক যারা আছেন সবাইকে, যে আপনারা আসেন আর আপনারাই আমাদের রিপাবলিক ডে উপভোগ করে থাকেন, করেন এখানে এসে। Thank you.